প্রিয়জনদের জন্য ভালো কিছু করতে সবসময় খুব ভালো লাগে। হতে পারে সেটা কিছুটা কষ্টের কাজ, তবে শত কষ্টের পর যখন প্রিয়জনদের মুখে হাসি ফোটে আর তাদের প্রশংসা পাওয়া যায়, তখন কিন্তু সব কষ্ট দূর হয়ে যায়। আসসালামু আলাইকুম viewers, welcome to Jahan's vlogs BD. আশা করি যে যেখান থেকে আজকে ব্লগটা দেখছেন সবাই ভালো আছেন। আর আজকে ব্লগটা মূলত আশুরার রোজা উপলক্ষে ইফতারিতে কী কী আয়োজন করেছিলাম সেটা নিয়েই সাজিয়েছি। যদিও আশুরা চলে গেছে, বেশ অনেক দিন হয়ে গেছে, তারপরেও ভাবলাম যেহেতু ভিডিওটা করা আছে আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আশুরা উপলক্ষে তো অনেকেই রোজা রেখে থাকেন, আমার পরিবারের সদস্যরাও রোজা রেখেছিল। তাই ভাবলাম যেহেতু রোজা রাখা হয়েছে, সন্ধ্যাবেলা ইফতারের আয়োজন তো করতেই হবে। তো রমজানের পরে ইফতারির আইটেমগুলো একসঙ্গে আর তৈরি করা হয়নি, তাই ভাবলাম আশুরার রোজার সুবাদে ইফতারিতে না হয় ইফতারের আইটেমগুলোই তৈরি করে নিই, আর একটু বেশি করেই তৈরি করব। তো যেই কথা সেই কাজ, ভোরবেলাতেই আমি ছোলা, ডাবলি আর সেই সঙ্গে পেঁয়াজের জন্য ডাল ভিজিয়ে রেখেছিলাম। আর ইফতারি তৈরির প্রস্তুতিটা আমি দুপুর থেকেই শুরু করেছি। এই তো প্রেশার কুকারে ছোলা সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়েছিলাম, তার সঙ্গে চপ তৈরি করার জন্য কয়েকটা আলু সেদ্ধ করে নিয়েছিলাম। আর পাশে চুলায় ঘুগনি রান্না করার জন্য ডাবলি সেদ্ধ হতে বসিয়ে দিয়েছিলাম। এ তো ডাবলিটা সামান্য পরিমাণে লবণ দিয়ে সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। তারপর পেঁয়াজও তৈরি করার জন্য যে ডালগুলোকে ভিজিয়ে রেখেছিলাম সেগুলোকে ক্যাপসুল ব্লেন্ডারে দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছিলাম। এই তো সবগুলো ডাল ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এখানে মূলত বেশিরভাগটা আছে মসুরের ডাল, তার সঙ্গে সামান্য পরিমাণে খেসারি ডালও আছে। তবে ক্যাপসুল ব্লেন্ডারে ব্লেন্ড করার পর ডালটা বেশ পাতলা মনে হচ্ছিল। তারপর পেঁয়াজ, কাঁচামরিচ আর সব ধরনের মশলা দিয়ে যখন মাখানো হলো, দেখলাম যে পাতলা ভাবটা অনেকটাই চলে গেছে। আর যেহেতু ইফতারি তৈরি কাজ শুরু করব আসরের নামাজের পরে, তো তার আগে আমি ব্লেন্ড করা ডালগুলোকে নর্মাল ফ্রিজে রেখে দেবো, তখনও দেখা যাবে ডালের পাতলা ভাবটা অনেকটাই চলে যাবে। এই তো পেঁয়াজু তৈরি করার জন্য ডাল কিন্তু রেডি হয়ে গেছে। এখন এটাকে নর্মাল রেফ্রিজারেটরে রেখে দেব। তারপর আলুর চপ তৈরি করার জন্য আমি বেসনটাকেও কিন্তু মাখিয়ে রাখবো। তো বেসনের মধ্যেও সব ধরনের গুঁড়া মশলা, সেই সঙ্গে সামান্য পরিমাণে আদা রসুন পেস্ট দিয়ে নর্মাল পানি দিয়ে বেসনের গোলাটা তৈরি করে নিচ্ছি। আর গোলাটা কিন্তু আমি হাতের সাহায্যেই তৈরি করছি, এতে করে বেশ মসৃণ একটা গোলা তৈরি হয়। তো বেসনের গোলাটাকেও আমি নর্মাল রেফ্রিজারেটরে রেখে দেবো, এতে করে বেসনের গোলাটাও কিন্তু ভিজে অনেকটা ফুলে উঠবে। আর এই তো ঘন্টাখানেক পরে ঘুগনিটা কিন্তু রেডি হয়ে গেছে। তো ডাবলিগুলো যখন প্রায় সেদ্ধ হয়ে গিয়েছিল তখন এর মধ্যে আমি পেঁয়াজ কুচি, সামান্য পরিমাণে কাঁচামরিচ কুচি আর জিরা গুঁড়ো দিয়েছিলাম। আর সেই সঙ্গে স্বাদ মতো লবণ তো আগেই দেওয়া ছিল। তারপর ঘুগনিটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আর এদিকে প্রেশার কুকারে দেওয়া ছোলা আর আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো ছোলাগুলোকে পানি ঝরিয়ে নিয়েছি, সেই সাথে আলুগুলোকে ছিলে এগুলোকেও কিন্তু চপের শেপ দিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম।
এই তো আবার ভিডিও করা শুরু করেছি বিকেল থেকে আসরের নামাজের পরে। তো ভাবলাম একটু আগে ভাগে ইফতারি তৈরির কাজটা শুরু করি, তা নয়তো দেখা যাবে মাগরিবের আগে ইফতারি তৈরি করা সম্ভব হবে না। আর আজকে আমি একটু বেশি করেই সব কিছু তৈরি করছি, কারণ আমার আম্মার বাসায়ও কিছু ইফতারি পাঠাবো। এই তো ইফতারি তৈরি করার জন্য সব কিছু কিন্তু একদম রেডি হয়ে গেছে। ছোলা ভুনা করার জন্য কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো এগুলো কুচি করে নিয়েছি, সেই সঙ্গে একটা আলু একটু ভেঙে নিয়েছি ছোলা ভুনার মধ্যে দেওয়ার জন্য। তো যেহেতু ছোলা ভুনা একটু বেশি করেই করছি, তাই পেঁয়াজের পরিমাণটাও বেশি লাগছে। যদিও ছোলাগুলো যখন ভিজিয়েছিলাম তখন আমি আন্দাজ করতে পারিনি যে এগুলো ভেজানোর পরে পরিমাণে এত বেশি হয়ে যাবে। পরে দেখলাম যে ছোলাগুলো ভিজে দ্বিগুণ পরিমাণে হয়ে গেছে, আর ভুনা করার পরও তো দেখলাম যে পরিমাণে আরও অনেক বেশি বেড়ে গেছে। তো যাই হোক, আমার বাসায় ছোলা ভুনাটা অবশ্য সবাই খেতে খুব পছন্দ করে। তো ইফতারি খাওয়ার পরে যেগুলো থেকে যাবে সেগুলো পরবর্তীতে আবার সন্ধ্যার নাস্তায়ও খাওয়া যাবে। তো ছোলা ভুনাটাও করা হয়ে গেছে, আর এখন পেঁয়াজ ও আলুর চপ এগুলো তৈরি করে নেওয়ার পালা। এই তো ফ্রিজ থেকে আমি ডালের মিশ্রণটাকে বের করে নিয়েছি। আর এই তো দেখতেই পাচ্ছেন নর্মাল ফ্রিজে রাখার পরে ডালটা কিন্তু একদম যে পাতলা ভাবটা ছিল সেটা চলে গেছে। আর পেঁয়াজগুলো কিন্তু মাশাআল্লাহ বেশ সুন্দর হয়েছিল, যেমন মুচমুচে হয়েছিল তেমনি বেশ ফুলকোও হয়েছিল। তো পেঁয়াজগুলোকে যখন তেল ঝরিয়ে উঠাচ্ছিলাম দেখি চোখে একটা শান্তি লাগছিল, মনে হচ্ছিল খেতেও বেশ মজাদার হবে। আর যে কোনো খাবারই কিন্তু দেখতে যদি সুন্দর হয় খেতেও কিন্তু ভালো লাগে। তো পেঁয়াজগুলো ভেজে নিয়ে তারপর আমি আলুর চপগুলো তৈরি করে নিচ্ছি। বেসনটাও কিন্তু নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, ফ্রিজ থেকে বের করে তারপর চপগুলো তৈরি করে নিচ্ছি। তো চপগুলো তেলে দেওয়ার পরে দেখলাম যে বেসনটা একটু ছড়িয়ে যাচ্ছিল। তো চপগুলো অবশ্য দেখতে যদিও খুব বেশি একটা সুন্দর হয়নি, তবে বেশ মুচমুচে হয়েছিল কিন্তু, আর খেতেও কিন্তু মাশাআল্লাহ বেশ ভালোই হয়েছিল। তো প্রথম ব্যাচে দেওয়া আলুর চপগুলো উঠিয়ে নিয়ে তারপর সেকেন্ড ব্যাচ দিয়ে দিয়েছিলাম। এভাবে সবগুলো আলুর চপ ভেজে নিয়েছি। আর তারপরে কিন্তু আমার সব ইফতারি আইটেম রেডি হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ ঘরে কিন্তু বেশ ভালো পরিমাণে ইফতারি আইটেম তৈরি করা হয়েছিল। তার সঙ্গে মাইশা মানহার বাবা আবার বাইরে থেকেও কিছু ইফতারি আইটেম এনেছিল। তার মধ্যে ছিল কিমা পরোটা, ঝাল পিঠা আর মধুবন। মধুবনটা অবশ্য আমারও বেশ পছন্দ। তো এই তো এগুলোই ছিল আশুরা রোজা উপলক্ষে আমাদের ইফতারি আয়োজন। তো সবগুলো অবশ্য আমরা একা খাইনি, এর মধ্যে থেকে বেশ কিছু ইফতারি আইটেম আমার আম্মার বাসায় পাঠানো হয়েছিল। তারপর আমরা অপেক্ষা করছিলাম মাগরিবের আজানের জন্য। মাগরিবের আজান দেওয়ার পর সবাই একসঙ্গে ইফতারি করে নিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ আশুরা রোজাটা আমরা বেশ ভালোভাবেই পালন করতে পেরেছি। আর এত ইফতারি আয়োজন দেখে আমার পরিবারের সদস্যরা যেমন খুশি হয়েছিল, তেমনি আমার প্রশংসাও করেছিল। আর এটাই ছিল আমার সবচেয়ে বড় প্রাপ্তি। ইফতারি আয়োজনগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।